আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত মুসল্লিয়ান এবং দর্শকবৃন্দ, আমি ব্রিকলেন ঐতিহ্যবাহী ব্রিকলেন জামে মসজিদের পক্ষ থেকে আপনারা সবাইকে ঈদের শুভেচ্ছা এবং সবাইকে ঈদ মুবারক। আমরা ব্রিকলেন জামে মসজিদের ষাটটা জমাত হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মানুষের আগমন হয়েছে এখানে। আমরা সব সময় যেভাবে মানুষের সাহায্য সহযোগিতা করুন, এবারও করছেন আলহামদুলিল্লাহ। আপনারা ব্রিকলেন ঐতিহ্যবাহী ব্রিকলেন মসজিদ, আমরা আশা করি আগামীতেও আপনারা সবাই যেভাবে আগে আসছেন বর্তমানে এবং আগামীতেও আসবা। আমরা সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ব্রিকলেন জামি মসজিদের কমিটির পক্ষ থেকে আপনারা সবাই জানাই ঈদ উল ফিতরের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে আমাদের ব্রিকলেন জামি মসজিদের চারটা জামাত অনুষ্ঠিত হয়েছে। প্রথম জামাত eight o'clock, nine o'clock, ten o'clock এবং লাস্ট জামাত ইলেভেন থার্টি অনুষ্ঠিত হয়েছে। তো অনেক মুসল্লিসকলের সমাগমের মাধ্যমে মুসল্লি এখন আইসলা, ইয়ার ঈদের জামাত পালন করছেন। আর প্রত্যেক জামাতের ভালো বিশ্বের মুসলিম উম্মার লাগি দোয়া করা হয়েছে, স্পেশালি প্যালেস্টাইনের লাগি দোয়া করা হয়েছে। যা প্যালেস্টাইনের তো অবস্থা আপনারা সবাই জানেন, তো তার লাগি বিশেষ করে প্রত্যেক জামাত দোয়া করা হয়েছে। আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসলে সারা মাস সিয়াম সাধনার পর আসলে এবারের রমজানটা আসলে তুলনামূলক খুবই ভালো গেছে, কারণ আবহাওয়ার দিক দিয়ে কিন্তু খুব শীতল আবহাওয়া ছিল এবং বিশেষ করিয়া আমরা এদিকে যদি আবহাওয়া ভালো থাকে আমরা রমজান ভালো গেছে, কিন্তু আমরা বহির্বিশ্বের দিকে তাকাইলে দেখা যায় যে মুসলিম উম্মাহ বিশেষ করিয়া ফিলিস্তিনি মুসলমানরা যেভাবে ইসরায়েলি দ্বারা ইহুদিদের দ্বারা নির্যাতিত নিপীড়িত হয়েছে, আমরা আজকের এই ঈদের দিনে যদিও আমরা ঈদ আনন্দ করতেছি কিন্তু আমাদের বুকে অনেক ব্যথা। আমরা সরাসরি চোখ টেলিভিশনের পর্দায় দেখতে পাচ্ছি তারা নির্যাতিত নিপীড়িত হচ্ছে এবং ইহুদিরা তাদেরকে নির্মমভাবে হত্যা করছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন তাদের সাহায্য করেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। আবারও আপনাদের সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক।
আর ভাই, কিরকম গেল রামাদান আর আজকে ঈদের দিন?
সবাইকে ঈদের শুভেচ্ছা। আসলে রমজান অত্যন্ত ভালো ভালো গেছে আমাদের এই ব্রিটেনের মধ্যে। তো আমি মনে করি আজকে পবিত্র ঈদুল ফিতর, ঈদুল ফিতরে আমি যুক্তরাজ্য প্রবাসী বাঙালি পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঈদের ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা সবাই সবার জন্য দোয়া করব।